আন্দোলনের প্রকাশ্যে বিরোধিতা করার কিছু ঘটনা তুলে ধরব। ধর্মীয় অবমাননা সম্পর্কে কিছু ঘটনা যেটা শিক্ষার্থীদের ভাষ্য মতো আমাদের সামনে এসেছে, তা আমি আপনাদের সামনে বলছি। ঘটনা নাম্বার 1, সুনির্মল স্যারের কাছে অ্যাপ্লিকেশন নিয়ে যাওয়ার পর আমাকে বলা হয়েছিল নিকাব খুলতে। আমি অমত করায় উনি আমাকে বলেন, আমি ছেলে নাকি মেয়ে উনি বুঝতেছেন না, তাই সাইন করবেন না। একজন নন হিজাবি কর্মচারী মেয়েকে দেখিয়ে বলেন, ওর মতো মুখ খুললে সাইন করব। আমি রাজি না হয় আমাকে আমার অ্যাপ্লিকেশন সাইন করেননি। ঘটনা 2, এছাড়াও হচ্ছে আমার যে শিক্ষার্থী বর্ণনা করেছেন সে আরো বলেছেন, সে আরো একজন ব্যাচমেটকে জোরপূর্বক নিকাব খোলান এই সুনির্মল স্যার এবং কান্তি স্যার। ঘটনা 2, Kanti sir associate professor of psychiatry এর স্যারের অ্যাপ্লিকেশনে সিল সহ সাইন করা সত্ত্বেও কান্তি স্যার বলেন সাইকোলজিক্যাল কারণে তিনি আমার ছুটি মঞ্জুর করবেন না, যেখানে আমার হসপিটালাইজ হওয়ার একাধিক ডকুমেন্ট ছিল। আয়োজনে সবাই অনুমতি চাইলে সুনির্মল স্যার বলেন নিকাব পরিহিত কেউ যেন ওনার সামনে না আসেন। এছাড়াও অন্যান্য অনেক স্যারই নিকাব ইস্যু নিয়ে আমাকে, আমার ব্যাচমেট ও জুনিয়রকে মৌখিকভাবে হ্যারাস করে। অ্যানাটমি ভাইবা চলাকালে সিঁড়ির কাছে দেখতে পেয়ে বলেন, এভাবে হেজাব নিকাব ঘোমটা লাগায় জীবনে কিছু করবা কিভাবে, সামনে এগিয়ে যাবা কিভাবে, এসব লাগিয়ে জীবনে ভালো কিছু করতে পারবা না, কখনো সম্ভব না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রকাশ্যে বিরোধিতা করার ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরছি। জুলাই আগস্ট ব্যাপী চলা স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানে মেডিকেল কলেজের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করলে তাদেরকে দলবল সহ হোস্টেলে গিয়ে জবাবদিহিতা করেন অধ্যক্ষ ডাক্তার সুনির্মল রায়। 18 জুলাই গভীর রাতে শিক্ষার্থীদেরকে জোরপূর্বক হল ত্যাগে বাধ্য করেন, যখন সারা দেশে গণপরিবহন বন্ধ ছিল। আর হোস্টেল ত্যাগ না করলে বিদ্যুৎ ও পানি সেবা বন্ধ করে পুলিশ দিয়ে বের করে দেওয়ার হুমকি দেন। ফলে শিক্ষার্থীরা সীমাহীন দুর্ভোগের শিকার হন। অতঃপর শেখ হাসিনা মেডিকেল কলেজ হবিগঞ্জের বর্তমান দুর্নীতিগ্রস্ত এ প্রশাসনের বিরুদ্ধে আনীত এ সকল অভিযোগের প্রেক্ষিতে সাধারণ শিক্ষার্থীরা অধ্যক্ষ এবং একাডেমিক কোঅর্ডিনেটরের পদত্যাগ দাবি করে এক দফা দাবি 3রা আগস্ট 2024 ঘোষণা করেন। পাশাপাশি অভিযুক্তদের পদত্যাগ নিশ্চিত না হওয়া পর্যন্ত সকল ধরনের একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম বন্ধ ঘোষণা করে।
বাজেট অবশ্যই আছে, কারণ এখানে আমাদের যে হোস্টেল সমূহ আছে, এই হোস্টেল সমূহের বিদ্যুৎ বিল কলেজ প্রশাসন কর্তৃক।
একটারও সুস্পষ্ট কোনো ব্যাখ্যা বা স্পষ্ট জবাবদিহিতা আমাদের মেডিকেল কলেজ প্রশাসন দেননি।